হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই ঠিকঠাক মতো আছেন। সো ভিডিওতে কিছু ওভারটেকিং দেখলেন। সো আজকে কথা বলবো হচ্ছে ওভারটেকিং নিয়ে। সো হাইওয়েতে চলাচলের ক্ষেত্রে আপনি যদি দুর্ঘটনা এড়াতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রপার ওয়েতে ওভারটেক করতে হবে। বড় বড় বাস, ট্রাক এগুলাকে প্রপার ওয়ে যদি না জানেন, ওভারটেকের ক্ষেত্রে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা 99.99%। সো আমি ভিডিওর শুরুতে কিছু বাইক ওভারটেক করছিলাম, সরি কিছু গাড়ি ওভারটেক করছি। দেখছেন এই ওভারটেকের সময় আমি যে একটা মেথড ফলো করছি। প্রথমে হচ্ছে যখন আমি কোনো গাড়িকে ওভারটেক করতে যাই, তখন আমার গাড়ির স্পিড হচ্ছে আগের চেয়ে একটু হাই করি, দেন হচ্ছে ওভারটেকে যাই। যেহেতু আমার একসাথে আমি চার পাঁচটা গাড়ি ওভারটেক করছি, সো একই সাথে চার পাঁচটা গাড়ি তো ওভারটেক করা যায় না। একটা ওভারটেক করে আমি আমার লেনে চলে গেছি, দেন আবার আরেকটা ওভারটেক করছি, আমি আমার লেনে ঢুকে গেছি, দেন আবার আরেকটা ওভারটেক করে আমি আমার লেনে ঢুকে গেছি। ফাইনালি লাস্ট যেটা ছিল সেটাকে ওভারটেক করে আমি গতি বাড়িয়ে সামনের দিকে চলে এসেছি। সো যেটা বলছিলাম, ওভারটেকের ক্ষেত্রে এই বিষয়গুলো অবশ্যই ফলো রাখবেন বা মাথায় রাখবেন, যেন নির্দিষ্ট দূরত্বে গিয়ে তারপরে হচ্ছে ওভারটেক নেবেন। আর ব্লাইন্ড স্পটে কখনোই ওভারটেকে যাবেন না। ব্লাইন্ড স্পটে, I repeat, blind স্পটে কখনোই ওভারটেক করবেন না কোনো গাড়িকে। ব্লাইন্ড স্পটে ওভারটেক করলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা 100-তে 100%। অপোজিট সাইডে যদি কোনো গাড়ি ঢুকে তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না অপোজিট সাইডে গাড়ি ঢুকছে। সো ব্লাইন্ড স্পটে কখনোই ওভারটেকে যাবেন না। সো আরেকটা বিষয় হচ্ছে, what is blind spot? Blind spot জিনিসটা কি? একটা হচ্ছে ফর এক্সাম্পল যেগুলো টার্নিং আছে সে টার্নিংগুলো হচ্ছে ব্লাইন্ড স্পট। দ্বিতীয়ত হচ্ছে ধরুন আপনার সামনে একটা বড় বাস অথবা বড় ট্রাক আছে। সো আপনি বড় বাস অথবা বড় ট্রাকের আপনি যদি ডান পাশে যান, একটু রাস্তার পিছনে এসে ওই বাসের পিছনে এসে যদি ডান পাশে যান, তাহলে আপনি সামনের দিকে দেখতে পাবেন। কিন্তু আপনি ওই বাসের সামনে কি আছে ওইটা আপনি দেখতে পারবেন না। মানে ওই বাসের সামনেও তো আরেকটা ছোটো গাড়ি থাকতে পারে, থাকতে পারে না? পারে, অবশ্যই পারে। সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, ব্লাইন্ড স্পট আইডেন্টিফাই করার জন্য আপনি যে গাড়িটাকে ওভারটেক করতে চাচ্ছেন সেটার আগে একটু বামে যাবেন। বামে গিয়ে একটু বোঝার ট্রাই করবেন আদৌ কোনো গাড়ি বা যানবাহন সে ব্লাইন্ড স্পটে আছে কিনা। যদি ব্লাইন্ড স্পটে থাকে সেক্ষেত্রে ওইভাবে আপনার প্রিপারেশন নিয়ে তারপর ওভারটেকে যেতে হবে, না হলে বিপদ হওয়ার সম্ভাবনা বলছিলাম 100%। কারণ আপনি ওভারটেক এমন একটা জিনিস, অধিকাংশ না শতভাগ দুর্ঘটনা হয় হচ্ছে ওভারটেকের সময়। ওভারটেকিং যথাযথ টাইমিং মিলে না দেখে হচ্ছে ওভারটেকের সময় দুর্ঘটনা হয়। আপনি যে বাস অথবা ট্রাক অথবা আদার যানবাহনকে ওভারটেক করতে যাবেন, সে যানবাহন নিয়ে আগে আপনি আপনার নিজের মধ্যে একটা স্টাডি করবেন, ওই পাশে যে গাড়িটা আছে সে ওই পাশ দিয়ে কোনো গাড়ি আসতেছে কিনা, বা আসলো সে গাড়ির দূরত্ব কতটুকু, বা আপনি যেটুকু দূরত্ব আছে ওই দূরত্ব দিয়ে আপনি যে বাসটা বা গাড়িটাকে ওভারটেক করতে চাচ্ছেন ওই বাস বা গাড়িটা অতিক্রম করতে পারবেন কিনা, সে বিষয়টা আগে একটু আপনি নিজের মধ্যে ক্যালকুলেশন করে নেবেন। ক্যালকুলেশন ছাড়া কখনোই ওভারটেকে যাবেন না। আরেকটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে আপনি পরপর টানা 4-5টা গাড়িকে ওভারটেক করবেন না। টানা 4-5টা গাড়িকে ওভারটেক করলে হচ্ছে ধরেন আপনি একই লেনের 5টা গাড়িকে ওভারটেক করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেক বেশি। কারণ অপোজিট লাইন দিয়ে অবশ্যই গাড়ি ঢুকবে, যদি ওয়ান ওয়ে রুট হয় তাহলে অপোজিট লাইন দিয়ে গাড়ি ঢুকবে। একটা গাড়িকে যখন আপনি ওভারটেক করতে পারবেন তখন আপনার যদি বামে যদি কোনো স্পেস না থাকে আপনি ঢোকার মতো, সেক্ষেত্রে আপনি ওভারটেকে যাবেন না, সেক্ষেত্রে একটা একটা ওভারটেক করবেন, সেটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। সো আশা করছি আপনাদের এই ইনফরমেশনটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ দিতে হবে একটা লাইক, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে। ততদিন পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।